আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা যারা শিক্ষার্থী আছো তোমরা অবশ্যই এই আবেদন অর্থাৎ উপবৃত্তির জন্য আবেদন করতে পারবে। স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে তোমরা কিভাবে আবেদন করতে পারবে, আবেদন করতে কি কি বিষয় লাগবে এবং কয় তারিখ থেকে আবেদন শুরু হবে, ইনশাআল্লাহ সবগুলো বিষয় জানানোর চেষ্টা করব। তাহলে চলো ভিডিওটির মূল অংশে যাওয়া যাক। তো এই নোটিশটি প্রকাশ করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে নোটিশটি প্রকাশ করা হয়েছে। আমরা প্রথমে সেই ওয়েবসাইটে ঢুকবো এবং তোমরা কীভাবে আবেদন করতে পারবে, অর্থাৎ স্নাতক পাশ ও সমমান পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ এখানে আবেদন করতে পারবে। এছাড়াও এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত শিক্ষার্থীগণ এখানে আবেদন করতে পারবে। তো আমরা সেই বিষয়টি প্রথমে দেখে নেব, অর্থাৎ এই নোটিশটি কোথায় প্রকাশ হয়েছে। তো তোমরা যে কোনো ধরনের একটি মোবাইল ব্রাউজার তোমরা ব্যবহার করবে, তোমরা সার্চ বারে লিখবে উপবৃত্তি ডিগ্রি উপবৃত্তি সংক্রান্ত নোটিশ বা উপবৃত্তি সংক্রান্ত নোটিশ দুই হাজার পঁচিশ, এটি লিখে তোমরা সার্চ করবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু উপবৃত্তি নোটিশটি প্রকাশ করেছে। আমরা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করব। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে স্নাতক পাশ, স্নাতক ও সমান পর্যায়ে উপবৃত্তির নির্দেশিকা, বিজ্ঞপ্তি, নোটিশ, কার্যবিবরণী, প্রতিবেদন। আমরা দেখতে পাচ্ছি এখানে এই নোটিশটি প্রকাশ হয়েছে। নোটিশটির বিষয় হচ্ছে যে স্নাতক পাশ ও সমমান পর্যায়ে উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আমরা এখান থেকে এই বিস্তারিত তথ্যটি জানার জন্য আমরা এই পিডিএফটি ডাউনলোড করব এবং এটি প্রকাশ হয়েছে আট চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। আমরা এটা একটু ডাউনলোড করে নিই। তোমরা অবশ্যই অবশ্যই সাথে থাকবে, একটু স্লো হওয়ার কারণে হয়তো একটু সমস্যা দেখা দিচ্ছে। তো এই হলো বিজ্ঞপ্তি, আমরা এটা ডাউনলোড করে নেব এখান থেকে। এখানে একটু ওপেন হচ্ছে, ওয়েবসাইটের মাধ্যমে এটা ওপেন হচ্ছে। আমরা এখান থেকে ডাউনলোড করে নিই, আমরা এটা ডেস্কটপে ডাউনলোড করে নিই, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবো। আমরা স্ক্রিনটা ছোট করে দিলাম, আমাদের কাঙ্ক্ষিত নোটিশটি ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন বিস্তারিত তথ্যটি জানার চেষ্টা করব। অবশ্যই অবশ্যই সাথে থাকবে ইনশাআল্লাহ। সব বিষয় তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট উপবৃত্তি শাখা। আমরা দেখতে পাচ্ছি এই নোটিশটা আজকে প্রকাশ হয়েছে, কিন্তু এই নোটিশটির তারিখ ছিল সাত তারিখ। আচ্ছা যাই হোক, স্নাতক পাশ ও সমমান পর্যায়ের উপবৃত্তির আবেদন এন্ট্রির বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক স্নাতক পাশ ও সমমান পর্যায়ের বাইশ তেইশ ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ও ফি অন্যান্য সুবিধা দি প্রদানের লক্ষ্যে নিম্নবর্ণিত সময়সূচি ও নির্দেশনা অনুসারে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইট এই সফটওয়্যারের নিম্ন আর লিখিত তারিখ ও সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদন শুরু হচ্ছে আগামী পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল নটা থেকে পনেরো মে দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অর্থাৎ পনেরো এপ্রিল থেকে পনেরো মে, অর্থাৎ মোটামুটি এক মাসের মতো সময় দিয়েছে তোমাদেরকে। এই এক মাসের মধ্যে তোমরা অবশ্যই আবেদন করবে। কারা আবেদন করতে পারবে? এখানে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত এবং আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থী এখানে আবেদন করতে পারবে। এবং দুই হাজার বাইশ তেইশ ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন সফটওয়্যারের এন্ট্রিকৃত শিক্ষার্থীদের আবেদনের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক শিক্ষার্থীর উপস্থিতি ও যাচাই সরি বাছাই কমিটির রেজুলেশন অনলাইনের সফটওয়্যারে আপলোড করে এই ই সাসপেন্ড ম্যানেজমেন্ট সিস্টেম করার তারিখ ও সময় ষোলো মে দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে সাতাশ মে দুই হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। তো তোমাদের যেটি কাজ সেটি হচ্ছে তোমরা অবশ্যই এই পনেরোই এপ্রিল থেকে শুরু করে পনেরোই মে পর্যন্ত এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই এই নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে তোমরা আবেদন ফর্মটি পূরণ করে দিবে। আর পূরণ করতে পারবে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের ডিগ্রি ও ফাজিল প্রথম বর্ষের শিক্ষার্থীরা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবে। তো এই ছিল নোটিশ। বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই অবশ্যই পরবর্তী ভিডিও আসবে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।